গুড মর্নিং এভরিওয়ান, শুভ নববর্ষ সকলকে। সকলে খুব ভালো করে কাটাও নতুন বছর। আজ থেকে বাংলা শুভ নববর্ষ, মানে বাংলা বছর স্টার্ট। তো আশা করছি আজকের দিনটা সকলে খুব ভালো করে কাটাবে। তো এটা তো পরে পোস্ট হবে ভিডিওটা, কাটিয়েছো আশা করছি সবাই ভালো করে দিনটাকে। আমিও সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার হচ্ছে পুজো করব, গপুকে ঘুম থেকে ওঠাবো, তারপর হচ্ছে স্নান টান করাবো। আজকে একটু গপুকে নতুন জামা পরাবো, আমিও নতুন নাইটিটা পরে নিয়েছি সকাল সকাল উঠে। তো চলো এখন দিনটাকে শুরু করি পুজো দিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দিনটাকে স্টার্ট করি। দেখো বাইরে কত জবা ফুল হয়ে আছে, তুলতে যাবো এখনই। প্রচুর জবা ফুল হয়েছে। কত বড় বড় জবাগুলো দেখো।
হুম।
এই দেখো কত ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে। এবারে গপুকে স্নান করানোর থালাতে ফুলগুলো দিয়ে দিই, কয়েকটা ফুল। এখানে দই দিয়ে আজকের একটু স্নান করাবো। চন্দন দিয়ে দিচ্ছি। গপু শুভ নববর্ষ।
দইটা ঠান্ডা দই, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা আছে, তাও একটু গরম করলাম। না অতটা ঠান্ডা নেই যতটা মনে হচ্ছে, গরম লাগছে।
হুম, সেই জন্য ঠান্ডা দই।
ঠান্ডা দইয়ে স্নান করছে।
হুম।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম। এখন গণেশজি আর বজরংবলীকে স্নান করিয়ে দিচ্ছি দই দিয়ে।
ভালো করে কষতে হবে।
গণপতি বাপ্পা মোরিয়া। এইগুলো হচ্ছে মায়ের ঠাকুর, মানে মা আমার কাছে রেখে গেছে, যেহেতু পেতলের তো তাই জন্য মানে বিগ্রহ, তাই বাড়িতে রাখেনি, আমার কাছে রেখে গেছে। গোপুসোনা স্নান হয়ে গেছে। গোপুসোনা আজকের এই ড্রেসটা পরবে, চলো দেখাচ্ছি পরিয়ে। এই ড্রেসটা পরার পেছনেও একটা কাহানি আছে, ওটা তোমাদের বলবো পরে। দেখো গোপুসোনা রেডি। আজকের গোপু রেড কালারের ড্রেস পরেছে।
হুম।
এখন পঞ্চপ্রদীপ আজকে জ্বালাচ্ছি। ধরছেই না, ধরেছে। ধূপগুলো জ্বালিয়ে নেব।
সোজা করবে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম।
দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। গপুকে প্রসাদটা এবারে খাইয়ে দিই। এখানে তুলসী গাছ লাগাচ্ছে, ছোট্ট একটা চারা লাগিয়ে দিচ্ছি, ভালো দিনে লাগানো হচ্ছে। দেখো পুজো করে এখন আমি টিফিন রেডি করছি, ছানার রোল করব, তাই জন্য এখানে পরোটাটা করছি। গরমের মধ্যে রান্না মানে কি বলবো, এতক্ষণ ধরে ধরো পুজো করলাম, তারপর এসে পরে আবার রান্না, আবার দুপুরেও স্পেশাল কিছু হবে, দেখাবো। টিফিন টিফিন করে নিই তারপর। রোলে স্টাফিং দিচ্ছি ভরে ভরে। এটা দুটোতে হবে না নাকি কম হবে?
হ্যাঁ, হয়ে যাবে। এটা কম করে একটু, এটা অনেক দিয়ে দিয়েছি, পনির সব কিছু দিয়ে হাতে কমিয়ে দে একটু।
হুম। এখন এই দেখো পনিরটাকে ম্যারিনেট করলাম, আজকের পনির বিরিয়ানি করব, তো সেই কারণে দেখো পনিরটাকে দই আর মশলা টশলা দিয়ে ম্যারিনেট করেছি। এখন এবারে এই পনিরটা ভাজবো। আজকে স্পেশাল বিরিয়ানি হচ্ছে পনির বিরিয়ানি, প্রচুর স্পেশাল, প্রচুর ফেভারিট।
হুম।
বিরিয়ানি খাওয়া হয়নি অনেকদিন।
পনির বিরিয়ানি
এদিকে দেখো বেরেস্তাটা ভেজে রাখা আছে, ওখানে প্রচুর আমার আদা পেঁয়াজ রসুন সব কুচি করে রেখে দিয়েছি। বলো প্রচুর।
ও যখন হবে তখন বলবো। এখন হচ্ছে পনির, পনির ফ্রাই, রাইস তো বয়েল হয়ে গেছে।
রাইস রেডি, হুম রাইস রেডি। আলুর দমটা করব, চলো আস্তে আস্তে করি, দেখতেই পাবে। এখানে এখন আলুর দমটা হয়ে গেছে।
গোটা আলু দিয়েছি, ছোট আলু ছিল বলে গোটা দিয়ে দিলাম। বিরিয়ানিতে গোটা আলু খেতে ভালো লাগে বেশি। আর একটু গ্রেভিটা শুকোক, একটু মাখো মাখো হবে, তারপরে হচ্ছে গ্যাসটা অফ করে দেবো। এখানে এখন বিরিয়ানি লেয়ারিং করছি। আলুর দম দিয়ে দিয়েছি, পনিরগুলো দেবো এবারে। পনিরগুলো সব ওপরেই দিচ্ছি, কেননা নিচটাতে তো বেশি আঁচ পাবে, ভাপ পাবে, তো সেই কারণেই আবার পনিরগুলো যদি ভেঙে যায়, তাই সব পনির ওপরেই দিয়ে দিলাম। এবারে দেবো বেরেস্তা। আগে ঘি দিয়েছি আর এখনও একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাই হচ্ছে মেন, ঘি না দিলে ঠিকঠাক সেন্ট বেরোবে না।
মটনেতে ঘি দিতে হবে।
হুম তুমি এমন মটন বললে লোক ভাববে মটন, এটা হচ্ছে মটন ঘি, সেইটাই ও বলছে। লোক ভাববে মটন, মটনের ঘি দিতে হবে না মটন ঘি দিতে হবে বলছো, ভাববে মটন।
হ্যাঁ, জানে আমরা খাই না।
এটাতে দুধ, কেওড়া জল, গোলাপ জল মেশানো আছে। কেশরটা নেই নেহাত, নইলে দিতাম। যা আছে তাই দিয়েই করে দিচ্ছি। এটা এবারে ঢেলে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা একটু দেবো। এখন দেবো আতর। আতরের সেন্ট ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ।
হুম।
বেশি পড়ে গেলেও আবার ভালো লাগবে না। সব লেয়ারিং কমপ্লিট, সব কিছু মনে রেখে রেখে দিতে হয়। একটা কোনো ইনগ্রিডিয়েন্টস ভুলে গেলেই মানে টেস্টটা ঠিক লাগবে না, সেন্টটা বার হবে না। দেখো এখানে সব কমপ্লিট। এবারে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো জলটা গরম হচ্ছে, এটার ওপরে বসিয়ে দেবো। দেখো হয়েছে, বলছিলে হবে না, ঠিক আছে।
হুম। এই যে এখানে আটা দিয়ে দাও সাইডে।
আটা দেবো না, এখানে নোড়াটা দিয়ে দিলেই হবে, নোড়াটা উঠিয়ে।
হুম।
এই দেখো আজকের হচ্ছে নিম হলুদ মাখতে হয় গায়ে, তো তাই নিম হলুদ বাটছে ও, ওকে বললাম বাটো। সকালবেলা স্নান করেছি কিন্তু টাইম ছিল না লাগাবার, এখন আবার লাগিয়ে স্নান টান করবো। আজকে পয়লা বৈশাখের দিন, এখানে সবাই নিম হলুদ মাখে গায়ে, সব মানে ভাইরাস ব্যাকটেরিয়া সব কিছু নিম হলুদটা তো অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে না, তো সেই কারণেই নিম হলুদটা খুব ভালো স্কিনের পক্ষে। এই হলুদটা দিয়ে দেবে।
হুম।
বিরিয়ানি আমাদের রেডি। এই দেখো,
ওয়াও। হুম।
ওয়াও, দেখা যাক এবারে খেয়ে কীরকম হয়েছে।
গোটা আলুগুলো নেই।
এই তো গোটা আলু দিয়ে দিয়েছি, তোমার একটা আমার একটা, গোটা আলুগুলো নয়।
হুম। ব্যাস। হুম।
দেখো এবারে খাচ্ছি, কেমন হয়েছে দেখি। আরে দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে। আমার ফেভারিট রায়তা করেছে ও, রায়তা দিয়ে আমার দারুণ লাগে খেতে। হুম, ব্যাপক দারুণ। তোমার কেমন লাগছে দেখি এবারে। নতুন নতুন স্যান্ডো গেঞ্জি পরে বিরিয়ানি খাচ্ছি,
দারুণ হয়েছে, দারুণ। হেভি টেস্টি হয়েছে।
টেস্টি।
হুম।
খাও তাহলে মন দিয়ে।
পুরো খাও।
এটা এখন ঝগড়া হবে খাওয়ার জন্য।
রায়তাটা বিরিয়ানির জন্য কিছু মানে রায়তা নিয়ে যত ঝামেলা।
দারুণ বানিয়েছে, অসাধারণ।
এই যে এখন মহারানী লাগাচ্ছে হলুদ।
খাওয়া দাওয়ার পর মহারানী বলতে ভালোই লাগছে,
মহারানী খাইয়ে দিচ্ছে তো বিরিয়ানি, এখন মহারানী বলতেই হবে।
না করলেই ভালো হতো। বিরিয়ানি খেয়ে এখন নিম পাতা লাগাচ্ছি মুখে, বিরিয়ানি খেয়ে নিম পাতা লাগাচ্ছি। ঠিকঠাক ভাবে এটা মিক্সিতে পেস্ট করে দিলে ভালো হতো।
নিম হলুদ, নিম হলুদ। হ্যাঁ, মিক্সিতে পেস্ট করে না, আরেকবার যা দিয়ে আয়, দিয়ে দে জল দিয়ে, ভালো ওইটা ই হয়ে যাবে। দে জল দিয়ে। শিল এখন নেই আর, শিলে ঝাল লেগে যাবে, ঝাল ড্রাই হয়ে আছে।
হুম, নিচে
একটু তেল দিতে হয়।
নারকেল তেল দাও, নারকেল তেল দাও, এটা তাও
আমি বলছি একটু তেল দে। ওই তো ওখানে।
আজ আমরা একটু বাইরে ঘুরতে যাচ্ছি, দক্ষিণেশ্বর যাবো ভাবলাম। ফার্স্টে ভাবলাম বাবুঘাট যাবো সন্ধ্যা আরতি দেখতে, কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, তাই ভাবছি যে দক্ষিণেশ্বরই যাব। এখন টোটো দেখি পাই কিনা, মেঘলাও করেছে ওয়েদার, টোটো নেই। নিউ গড়িয়ায় নেমে গেছি, এখান থেকে মেট্রো ধরবো এবারে। মানে ছুটে ছুটে এই ট্রেনটা ধরেছি, মানে লাস্ট বগিতে একদম উঠেছি। মেট্রোতে যাব দক্ষিণেশ্বর। চলো
চলো টিকিটটা গিয়ে তুই কাটতো।
কাটো তো টিকিট। লাইন দেখো মেট্রোতে প্রচুর লাইন। আমি এইদিকে দাঁড়িয়ে আছি আর ও ওখানে দাঁড়িয়ে আছে, দুজনে দুটো লাইনে দাঁড়িয়েছি, যেটা আগে হবে সেটাতেই ধরবো। বসো, মেট্রোতে উঠে পড়েছি আমরা। আমরা এখন দক্ষিণেশ্বরে নামবো। লাস্ট মেট্রো স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর। এখন এক ঘন্টা টাইম লাগলো, পাঁচ ছটায় উঠেছি, সাতটা বাজে এখন। ঠান্ডা লাগছিল তাই জন্য মানে এটা নিয়েছি, আমার এসিতে প্রচন্ড ঠান্ডা লেগে যায়, আর এত তাড়াতাড়ি মানে এতক্ষণ ধরে আসলাম তো, তো সেই কারণে পুরো ফাঁকা হয়ে গেছে প্রায়।
স্টেশন দক্ষিণেশ্বর, স্টেশন দক্ষিণেশ্বর। এটি অন্তিম স্টেশন। অনুগ্রহ করে গাড়ির কামরা খালি করে দিন। ये अंतिम स्टेशन है, कृपया गाड़ी का डब्बा खाली कर दें। This is the final station. Kindly vacate the coaches.
দেখো চূড়া দেখাচ্ছে মন্দিরে। Welcome to Dakshineswar মন্দির। চলো চলে এসছি। আজকে প্রচুর ভিড়, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, তাও এত ভিড় আছে। এখনো পুজো চলছে, আটটা সাড়ে আটটা পর্যন্ত পুজো হয় মনে হয়। অনেকটা লেট হয়ে গেল আসতে, সেই এক্ষুনি আবার চলে যেতে হবে। কি আর করা যাবে, মাকে একটু দর্শন করতে এসেছি, ওটা করবো আর যাবো। এই দেখ প্রচুর লাইন দিয়ে এখন ঢুকতে হবে, কিন্তু ঢুকতে পারবো না, তাই মাকে এখান থেকেই প্রণাম করে নিলাম।
এইদিকে মেন ঘাট বন্ধ।
ঘাটও বন্ধ করে দিয়েছে, তাও সেই মানে একদিক দিয়ে খোলা ছিল বলে ঢুকতে পারবো। এক্ষুনি নেমে যেতে হবে, মানে চলে যেতে হবে, কি আর করা যাবে, চলো যাই। ভিড় আছে প্রচুর, উঠিয়ে দিচ্ছে ঘাট থেকে। সন্ধ্যা আরতি মনে হয় হয়ে গেল।
আর যেতে দেন, একটু ধুয়ে আসুক।
ঘাট থেকে সবাইকে উঠিয়ে দিচ্ছি।
আমাকে এনে দাও, বুঝেছো? আমি যাবো না। এই দেখ, মানে ফাঁক থেকে একটু দেখা যাচ্ছে।
নাহলে এত জিনিস।
আজ খুবই ভিড় হয়েছিল, তাই মানে
এই রে মন্দিরটা নে না ফটোটা।
নিয়েছি আর নেব না।
ওই যে দেখ এখান থেকে নে।
একটু বসলাম ঘাটে, আর এখন বাঁশি বাজিয়ে দিয়েছে, উঠে যেতে হবে, তাই চলে যাচ্ছি। একটুই বসতে পেলাম, ওই দশ মিনিটের মতন হয়তো বসলাম, তাও ভালো, মায়ের দয়ায় একটু বসতে পেলাম, নইলে যখন এসছিলাম তখনই তো চলে যেতে হয়েছিল। শিব মন্দির, রানীর আসন।
করেছি,
এখন চা খাবো, চা চা আর এটাতেও আর চাটা ঢুকিয়ে খাচ্ছি।
বন্ধ করে দিচ্ছি।
উঁচু আমাদের গরম গরম চপ খাচ্ছে এখন। সিঙ্গাড়া বেচারা সিঙ্গাড়া চাইছিল, কিন্তু সিঙ্গাড়া পেলো না, তাই চপই নিতে হলো। তেলে ভাজা অনেক খুঁজে খুঁজে একটা দোকান পেয়েছি, শ্রীকৃষ্ণের একজন মানে শ্রীকৃষ্ণের দীক্ষিত একজন বিক্রি করছিলেন, তাই মন্দিরের সামনেই। খাও, আমিও খাবো, ধরে বসে আছি। এখন ট্রেন ধরতে আমরা স্টেশনে বসে আছি। তো আজকে বলা হয়নি, আজকে দুজনেই নতুন ড্রেসই পরেছি। এটা সেদিন দেখালাম, সেই কুর্তিটা পরে এসেছি আমি, ও নতুন ড্রেস। আজকে সকাল থেকে আমি ইয়েলোই পরছি, ইয়েলো ইয়েলো। আজকের না দক্ষিণেশ্বরে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু মানে হঠাৎ করেই আসা হলো। আজকের বাবুঘাট যাওয়ার কথা ছিল, কিন্তু মানে বলে না মা টেনেছে, তাই জন্য এসেছি। বাবুঘাট ভাবলাম যে বাবুঘাট আর যাবো না, চলো দক্ষিণেশ্বরেই যাই, গঙ্গার ঘাটও দেখা হবে আর মা কালীকেও প্রণাম করা হবে। তো যদিও মানে প্রচুর লাইন ছিল বাইরে, তাই আর ভেতরে ঢুকিনি, অনেকটা টাইম মানে চলে যেত, আর এদিকে ট্রেনও ধরতে হবে। এটাই লাস্ট ট্রেন, এটাই মানে সাড়ে দশটা, এরপরে সাড়ে দশটায় ট্রেন। তো এখন এবারে ট্রেন আসবে, অ্যানাউন্স করে দিয়েছে।
বেশ ভালো লাগলো আজকের দিনটাতে বাইরে ঘুরে, একটুই ঘুরলাম তবুও ভালো লাগলো বেশ, ঘরের মধ্যে থেকে ভালো লাগে না। তো এই সবেমাত্র বাড়িতে এলাম, আর স্নান টান করে গপুকেও প্রসাদ দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবারে আমরাও খাবো। তো তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো। আজকে তোমাদের বললামই যে সকালবেলা আহ গপুর লাল ড্রেসটা পরার পেছনে কারণ আছে। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি যে গপুর জন্য ড্রেস কেনা হলো না, যেদিন আমরা চৈত্র সেলে শপিং করতে যাই সেদিন হয়নি গপুর জন্য ড্রেস কেনা, ঠিক পছন্দ হয়নি। তো তারপরের দিন বলেছিলাম বেরোবো, কিন্তু আমার বেরোনোও হয়নি, কেননা আমি একা বেরোতে না ভালো লাগে না, আর ওরও অফিস থেকে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, আর ঝড় বৃষ্টিও সেদিন একটু হয়েছে, তো সেই কারণেই একা ছিলাম, তো আর বেরোইনি। তো ভালোই হয়েছে একদিক দিয়ে, কেননা গপু আমাকে দিয়ে করিয়েই নিয়েছে। যদি নতুন ড্রেস কিনতাম তাহলে ওর পছন্দের ড্রেসটা পরাতে পেতাম না। আমার আলমারিতে মানে অনেক দিন থেকেই, বৃন্দাবন থেকে যখন থেকে এসেছে, বৃন্দাবন থেকে প্রচুর ড্রেস এনেছিলাম গপুর, তো সেই ড্রেসের মধ্যে থেকেই একটা ড্রেস আলমারির মধ্যে রাখা ছিল অনেকদিন ধরেই। ওর হয়তো ওই ড্রেসটা পরারই ইচ্ছা ছিল, তাই আমাকে দিয়ে কোনো ড্রেস কেনানো হয়নি, কোনো ড্রেস কিনিনি। যদি ড্রেস কিনতাম তাহলে আমি নতুন ড্রেসটা পরাতাম, আর ভালো ড্রেসটা মানে যেটা রেখে দিয়েছিলাম সেটা আর পরাতাম না, পরে পরাতাম। তো যাই হোক, ওর পছন্দ ছিল ওইটাই যে আমি যেটা আছে ওইটাই পরবো। অনেকদিন থেকে হয়তো ওটাই ইচ্ছা ছিল, তো আমাকে দিয়ে ওটা করিয়ে নিয়েছে। পরে আমি ভাবছি যে কিনতে যাওয়া হলো না, তাহলে কি খুব খারাপ হলো, কিন্তু ওর জন্য তো নতুন ড্রেস অলরেডি কিনে রাখা আছে, আর সেটা আবার বৃন্দাবন থেকে আনা। তো যাই হোক, এটাই ছিল মানে গোপুর মাহাত্ম্য, এটাই সবসময় ফিল করতে পারি যে এটা আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে, ভালো হোক খারাপ হোক সবকিছুই যেন গোপাল ঠাকুরের ইচ্ছাতেই হয় আমাদের সাথে, এটা আমরা বিশ্বাস করি, এটা এই বিশ্বাস নিয়েই চলছি। আমাদের সাথে যদি কিছু খারাপও হয় তো তখন মনে হয় যে এর থেকে আরো ভালো বড় কিছু খারাপ হওয়ার ছিল, তাই মানে এই ছোটখাটো খারাপ দিয়ে পেরিয়ে গেল, এটাই আমরা বিশ্বাস করে চলি, নইলে না জীবনটা অনেকটা কঠিন হয়ে যাবে। তো যাই হোক, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি, আর তোমাদেরকেও এটাই বলবো নতুন বছরের শুরুতে সবাই ছোটখাটো আনন্দ দিয়েই জীবনটাকে কাটিয়ে চলো। সবসময় তো বড় কোনো আনন্দ দিয়েই যে জীবনে সবকিছু হয় তা নয়, ছোটখাটো আনন্দ দিয়েও অনেক সময় এনজয় করা যায়। তো আজকের দিনটা বেশ ভালো কাটলো, সকাল থেকে পুজো করলাম, তারপরে নিজের পছন্দের মতন বরের পছন্দের খাবার করেছিলাম। আর বিকেলে একদমই প্ল্যান ছিল না যে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে যাব, ভেবেছিলাম বাবুঘাটে যাব, ওখানে হচ্ছে সন্ধ্যা আরতি হয় গঙ্গায়। তো ওটাও ভাবলাম যে অনেকটা দূর হয়ে যাবে আর রাতও হয়ে যাবে ফিরতে, তো সেই কারণেই ভাবলাম দক্ষিণেশ্বরটা যাই। একেবারে লাস্ট মোমেন্টে ঠিক হয়েছে যে তাহলে দক্ষিণেশ্বরই যাই, মাকে প্রণামও করা হবে আর ঘোরাও হবে, সবই হবে। তো যাই হোক, দিনটা ভালোই কেটেছে, আশা করছি তোমাদের সকলের দিন ভালো কেটেছে নববর্ষটা। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। তার আগে একটা জিনিস দেখাবো, এটা দেখানো হয়নি, যেদিন আমি শপিং করে এনেছি সেদিন দেখানো হয়নি। এটা যদিও সেই দিন শপিং আমি করিনি, এটা আগে একদিন শাড়ি কিনতে গিয়েছিলাম, সেদিন আর দেখানো হয়তো হয়নি ভিডিওতে যে কি শাড়ি কিনেছি। এই শাড়িটা আমি সেদিন কিনেছি, তো এটা হচ্ছে খাদি সিল্ক, খুবই সফট একটা শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে লাইট কালারের। লাইট কালারের আমার ওরকম শাড়ি নেই, সব ডিপ, তো সেই কারণেই এই শাড়িটা নিয়েছি। জানিও তোমরা কেমন হয়েছে। আমাকে এটাও দিয়েছে পয়লা বৈশাখে। সব শপিং তো দেখিয়েছি, তো এটা দেখানো হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করে দিলাম পয়লা বৈশাখের দিন। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অনেক বক বক করলাম, এবারে খাওয়া দাওয়া করে ঘুমাবো। টাটা, জয় গুরু।